আমরা নবী পাই নাই, কথা বলে পাইছি? নবীর যুগ পাইছি, সাহাবীর যুগ পাইছি, তাবিনের যুগ পাইছি। খেয়াল দিয়ে শুনবেন, তাবে তাবির যুগ পাই নাই, আইম্মায়ে মুজতাহিদের যুগ পাই নাই, ওলামায়ে মুতাআখিরের যুগ পেয়েছি, আল্লাহর ওলির যুগ পেয়েছি, ঠিক কিনা? আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। হাবিব, আপনাকে ওরা বলে নির্বংশ, আসলে আপনি নির্বংশ নয়, আপনার বংশ কিয়ামত পর্যন্ত চলবে, আর এই কিয়ামত পর্যন্ত আমি চালাবো আপনার উলিল আমরের দ্বারা, আল্লাহর ওলির মাধ্যমে। আল্লাহ ওলিরা কার ওয়ারিস? নবীর ওয়ারিস। কার ওয়ারিস? জোরে বলে, নবীর ওয়ারিস। খেয়াল দিয়ে শুনবেন, আমরা আমি ব্যক্তি, আমি কোনো রাজনীতি করি না। আমি কি করি না? রাজনীতি করি না। ওই রাজনীতি করি না, দুনিয়ার রাজনীতি নয়, কোরআনের রাজনীতি, ঠিক কিনা বলেন? কোরআন সুন্নাহর রাজনীতি, দুনিয়ার রাজনীতি সাপোর্ট করি না। কিন্তু কথা হইল যে সত্য কথা বলতে গেলেই যে বলে রাজনীতি শুরু না, আবার সত্য কথা বলতে গেলে হুজুর আমাকেও কইছে, এটাও কিন্তু নয়। বন্ধুজন ভাইয়ারা আমার, খেয়াল দিয়ে শুনবেন, সত্য কথা চাপা থাকে না, ঠিক কিনা বলে? অলের সাথে মাথা টাকাইলে অলের কিছু হয় না, মাথা ভেঙ্গে যায়, ঠিক কিনা? আসেন পিছনের কথায়, আমরা নবী পাই নাই, সাহাবী পাই নাই, পাইছি কাকে বলে? আল্লাহর ওলিকে। কাকে পাইছি? আল্লাহর ওলিকে পাইছি। আল্লাহর ওলি ছাড়া আমরা কোরআন পাই নাই, আল্লাহর ওলি ছাড়া হাদিসে মোবারকা পাই নাই, আল্লাহর ওলি ছাড়া এই পাগড়ি পাই নাই, আল্লাহর ওলি ছাড়া এই জুব্বা পাই নাই, জামা পাই নাই, সুন্নতি পোশাক পাই নাই। নবীজি বলছে, এর প্রমাণ কি আল্লাহর ওলি, ঠিক কিনা কথা বলে? কোরআনে যা আছে, হাদিসে যা আছে, এর প্রমাণ কাদের দ্বারা পাইছি? আল্লাহর ওলি দ্বারা, আলেম দ্বারা, হক্কানি আল্লাহর ওলি দ্বারা পেয়েছি ইসলাম, ঠিক কিনা বলেন? আসুন, এখনো সেই মঞ্চ এখনো সারসিনা কুতুবখানায় রয়েছে।
যেই মঞ্চে দাঁড়িয়ে আল্লামা নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাই, আল্লামা আবু সার রহমতুল্লাহ আলাই, তারা বলেছিলেন ধুতির বদলে পাজামা, টিকির বদলে কি টুপি, টিকির বদলে কি হাফ প্যান্টের বলে ফুল প্যান্ট, ঠিক কিনা বলে? এগুলা আল্লাহর ওলিরা বাস্তবায়ন করেছেন, ঠিক কিনা বলে? নামের আগে সিঁড়ি নয়, নামের আগে মুহাম্মদ, এগুলো এগুলো আল্লাহর ওলিরা শিখিয়েছেন, ঠিক কিনা বলে? বন্ধুজান ভাইরা আমার, আজ দুঃখ লাগে যে তাদের আজকে মাজার ভেঙ্গে দেওয়া হচ্ছে, ঠিক কিনা বলে? দুঃখ লাগে। মাইন্ড করিয়েন না, একটা কথা বলি, আল্লাহ ওলিদের বিরুদ্ধে চরণ করার কারণে শোনেন, এক হুজুরে দোষ করে হাজারো হুজুরের কি পরে বদনাম হয়। এক নারী চলে যায়, হাজারো নারী বদনাম। কিন্তু আমি মাইন্ড করিয়েন না, আমার কথাকে আমি স্পষ্ট করতেছি, আজও মরা লাগবে, কালও কি মরতে হবে, আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে। এটা আমি বলি নয়, এটা আমার আল্লাহর ওলিরা বলেছেন। শোনেন, মাইন্ড করিয়েন না। আজকে অনেকে বলেন আমাদের বাংলাদেশ স্বাধীন, আলহামদুলিল্লাহ, এর পক্ষে আমরাও কি ছিলাম, কিন্তু কথা হইল তাদের বিপক্ষে কথা বলতেই হবে। তাদের বিপক্ষে কি? ওই যে এক নারী দোষ করছে, হাজারো নারী বদনাম হইছে। শোনেন, একবার আপনারা নয়, আমি বলি আওয়ামী লীগ বিএনপি নয়, মানুষের সাথে মানুষের অমিল নয়, তাদের সাথে কিসের অমিল? আকীদার অমিল। আকীদা কি? ঈমান। এখন শোনেন, পনেরো বছর পর্যন্ত শাসনে আসতে পারে নাই, এর প্রমাণ আল্লাহ ওলিদের সাথে বেয়াদবি করার কারণে, আল্লাহ ওলিদের মাজার ভাঙ্গার কারণে। বন্ধুজান ভাইয়ার আমার, শাসন করেন আপনারা, কিন্তু আজকে দুঃখ লাগে। কথা কেন বললাম? আজকে টুপি পেয়েছি, কোরআন পেয়েছি, আল্লাহ ওলিদের উসিলায় তাদের মাজার ভাঙ্গা হচ্ছে, আজকে তাদের মাজার আগুন দেওয়া হচ্ছে, ঠিক কিনা বলেন? একথা কি বন্ধ করা যাবে? কথা বলেন, এটা আমাদের ইমানি দায়িত্ব। আপনার রাগ করেন আর যাই করেন, দুঃখ লাগে। যাদের উসিলায় সিন্নি খাইলাম তাদেরকে চিনলাম না। আজকে মাজার ভাঙ্গা হচ্ছে, হ্যাঁ দোষ থাকতে পারে আমার ভিতরে, ঠিক কিনা? মাজারের ভিতরে তো দোষ নাই, আছে বলেন? মাজার ব্যক্তি কি দোষ করছে? আমরা মাজার পূজা করি না, মাজার কি করি? জিয়ারত করি। মাজার কি করি? জিয়ারত করি। আগে বুঝতে হবে। হ্যাঁ, অনেক জায়গায় তাজিমি সেজদা হয়, হয় ভাই, তার সংশোধন করব ঘরোয়া পরিবেশে, ঠিক কিনা? ডেকে এনে পরিবেশে এরপর সংশোধন করব। মাজার কেন ভাঙবো বলেন বাবা ভাই?
আজকে কথা বলতে হবে। আজকে শুধু আপনাদের জন্য কথা নয়, এই কথা সকলের জন্য, সারা বিশ্বের জন্য। মুখ বুজে থাকলে বোবা শয়তান, মুখ বুজে থাকলে কি জোরে বলেন, বোবা শয়তান। কেননা আজ হোক কাল হোক টুমরু আমার মরতেই হবে, ঠিক কিনা বলেন? আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে। বন্ধুজন ভাইয়ার আমার, তারা আজকে মাজার ভাঙতেছে, আমার দুঃখ লাগলো, কষ্ট লাগলো। বলে শাহজালালের মাজার ভাঙতে হবে, শাহমনির মাজার ভাঙতে হবে, শাহপরানের মাজার ভাঙতে হবে, যত মাজার আছে সব মাটির সাথে মিশিয়ে দিতে হবে। বলেন না নাউজুবিল্লাহ। আমি বলি ভাঙ্গেন, একবার ভাঙ্গা পনেরো বছর আর নাই, আবার ভাঙ্গেন, আবার শুরু হইবে। কিন্তু আমি আলহামদুলিল্লাহ তাদের সাথে সম্পর্ক রাখবেন না আল্লাহ আল্লাহ রসুলের জন্য, আল্লাহ আল্লাহ রসুলের জন্যে। কেননা আজ হোক কাল হোক আমার মরতে হবে। এখন তো কঠিন সময়, ঠিক কিনা বলেন? আরে কঠিন সময় আজকে আমার আল্লাহ অলিদের মাজার ভেঙে ফেলা হচ্ছে, আর আমরা বইয়ে থাকবো? কথা বলেন কি, আপনার কি মাজারের পক্ষে না বিপক্ষে? কথা বলেন না কেন? কথা বলেন, মাজারের কি পক্ষে না বিপক্ষে? জোরে বলেন, আল্লাহ অলিদের পক্ষে না বিপক্ষে? আল্লাহ অলিদের পক্ষে, ঠিক কিনা বলেন? বন্ধুজান ভাইরা আমার, রাগ করিয়েন না। এজন্যে কথা হইল যে আমরা বলতে হবে, আপনারা না বলেন আমি হচ্ছে উলিল আমর, ঠিক কিনা বলেন? আমি আলেম, আমার বলতেই হবে। আগামীকালকে বা জুমার পরে যাই করেন, মারিয়েন, মারলে সমস্যা নাই। আমার ওস্তাদ আল্লামা নুরুল ইসলাম ফারুকী আল্লাহ অলিদের পক্ষে কথা বলার কারণে গরদান গেছে, ঠিক কিনা বলেন? এটা কি মিথ্যা? মিথ্যা নয়, কিন্তু আমার জেলে সমস্যা নাই। শহীদি দরজা, শহীদি তামান্না, আল্লাহর কাছে দোয়া করে বলি, ঠিক কিনা বলেন? যাই হোক বন্ধুজান ভাইয়ার আমার, কোরআন পেয়েছি কাদের উসিলায়? কথা বলেন, আল্লাহর ওলিদের উসিলায়। এটা ভুলে যাইয়েন না, ভুলে যাইয়েন না। আমার নবী বলে, যেই জাতি মুরব্বীদের ইতিহাস ভুলে যায় ওই জাতি ধ্বংস হতে সময় লাগবে না, ঠিক কিনা বলেন? আজকে আমরা ওয়াজ করি, নসিহত করি, আহারে তাফসিরুল কোরআন মাহফিল, এই তাফসিরুল কোরআন মাহফিলের মাঠ কারা তৈরি করছে? কথা বলেন, আল্লাহ ওলিরা। কারা বলেন? আরে মুসলমানিত্ব ছিল না বাংলার জমিনে, কি ছিল না? মুসলমানিত্ব ছিল না বাংলার জমিনে। ইংরেজরা শাসন করেছে, ব্রিটিশরা শাসন করেছে, ইতিহাস পড়েন, ঠিক কিনা বলেন? এই বাংলার জমিনে মুহাম্মদ নাইমুর রহমান লেখার মতো সাহস হয় নাই, আল্লাহর ওলিরা সাহস দিয়েছে।
ঠিক কিনা বলেন? আজ বলবো না তাদের মাজার ভাঙ্গা হবে আর আমরা বসে থাকবো, এটা হতে পারে না। আমরা আজকে পরিচয় দিতে পারছি আমি মুসলিম, এটা আল্লাহ অলিদের উসিলা, ঠিক কিনা বলেন? আমি সবার ঢালাভাবে বিরোধিতা করি না, কিন্তু যারা নবীর বিপক্ষে, নবীর শানের বিপক্ষে, শোনেন, আজকে আমরা জানি, তাদের মুখোশ জানি, তারা কখন বলছে আমার নবী মাটি, আবার তারা বলছে নবী কিছু পারে না, নবীর কোনো ক্ষমতা নাই, একথা তারা বলছে, আমাদের কাছে প্রমাণ আছে। আবার তারা বলছে আমার নবীজির বিবিদেরকে নিয়ে বলছেন ইনটেক নয়, কথা বলেন, আমার নবীকে সিক্স প্যাক বলছে, এ কথা কি আজকে ভুলে গেছি? আসতেছে আসতেছে আমাদের ইমান হরণ করার জন্য। রাগ করেন বা হুজুর কথা বলেন কেন ভাই? বাতা বাসায় যদি বাড়ি পরে এমনি কথা কি বের হয়? বন্ধুজান ভাইয়ার আমার, আমরা কারো বিরোধিতা করি না, কিন্তু গায়ে পড়লে একবার, দুইবার, তিনবার, চতুর্থবার আমরা মুখ বন্ধ করি না। এই জন্য কথা বললাম যে আজকে বর্তমান প্রজন্ম আল্লাহ অলিদের সোহবাত ছাড়ছে, নিজে অস্তিত্ব শেষ হয়েছে, মুরব্বীদের সহবাত ছাড়ছে। আজ সিরাত নাই, সুরাত নাই, আখলাক নাই, চরিত্র নাই, ব্যবহার নাই, আদব নাই, ঠিক কিনা? আমল নাই। দেখেন আগেরকার মুরব্বীদের আমল ছিল, আখলাক ছিল, চরিত্র ছিল, আদব ছিল, ঠিক কিনা? এখন আদব নাই কেন? আদবওয়ালা ছাত্রের অভাব, ঠিক কিনা বলেন? যারা আমরা শিক্ষকতা করতেছি, বলেন তো আমরা কি আগের মতো আদবওয়ালা ছাত্র পাই? কেন পাই না? আগেরকার মুরব্বীরা আল্লাহ অলিদের সোহবাতে নিয়ে গেছে। কাদের সোহবাতে? আল্লাহ অলিদের সোহবাতে নিয়ে গেছে। বন্ধুজান ভাইয়েরা আমার, এজন্যে আমরা বলবো যে আল্লাহ অলিদের সোহবাত ছাড়া যাবে যে যাই কও, আল্লাহ অলিদের সোহবাত কি ছাড়া যাবে না।